নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন রেসিপির সাথে। আশা করি বন্ধুদের রেসিপিটা খুব ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি করব পেঁপের হলো চিপস। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা প্রেস করবেন। এখানে আমি এরকম সাইজের একটা পেঁপে নিয়ে নিয়েছি, একদম টাটকা পেঁপে নিয়েছি। এটাকে ছুলে নেব ভালো করে। এরকম টাটকা পেঁপেই হতে হবে। দেখুন কিরকম কষ বেরোচ্ছে, একদম কিন্তু টাটকা পেঁপেটা। আর এর উপরে যেন সবুজ ছালটা না থাকে, তাহলে কিন্তু চিপস বলুন বা কুরকুরেই বলুন কোনোটাই কিন্তু ভালো হবে না। একটু মোটা করে পাতলা ছিলে নিতে হবে। চোকলাটা কিন্তু এরকমভাবে মোটা করেই ছিলতে হবে। দেখুন সবুজটা যেন না থাকে। দেখুন আমি কিন্তু পরিষ্কারভাবে ছুলে নিয়েছি। এবার আমি এটা জলের মধ্যে দিচ্ছি। জলের মধ্যে দিয়ে প্রথমে কষটাকে ভালো করে ধুয়ে নেব। আমি এইখানে কিন্তু ছিল্লি মেশিনের মধ্যে যেরকম মানে গ্রেটার মেশিন থাকে সেরকম গ্রেটার মেশিনের মতনই কিন্তু আমি এরকম সরু সরু করে দেখুন লম্বা লম্বা করে চিপসের মতন করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে গ্রেট মেশিন দিয়েও করতে পারেন, এটা আমার কাছে আছে সেজন্য আমি এটা দিয়ে করছি। আপনারা চাইলে কিন্তু গ্রেট মেশিন দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা হবে না। এটা দিয়ে করছি, একটু লম্বা লম্বা হচ্ছে, দেখুন কতটা লম্বা হচ্ছে জিনিসটা, দেখতে সুন্দর লাগছে। আমি যেহেতু কোটা পেঁপেটা নিয়েছি সেই হিসেবে কিন্তু দানা বেরিয়ে গেছে, আর কিন্তু নেওয়া যাবে না। যতটা পরিমাণে নেওয়ার ছিল আমি নিয়ে নিয়েছি। দেখুন এই যে দানাটা বেরিয়ে গেছে। এবার আপনারা যদি চার টুকরো করেও করতে পারেন, কিন্তু আমার মনে হয় গোটা পেঁপেটা দিয়ে করলেই কিন্তু এরকম সুবিধা হয়। দেখুন কত সুন্দর একদম ঝিরিঝিরি হয়েছে, দেখে আপনারা বুঝতেই পারছেন যে কতটা সুন্দর হয়েছে পেঁপেটাকে। আপনাদের কাছে এই মেশিন না থাকলে গ্রেট মেশিন দিয়েও আপনারা করে নিতে পারেন, কোনো অসুবিধাই হবে না। আমি পেঁপেগুলোকে ওইভাবে গ্রেট করে নিয়েছি মেশিনের দ্বারাই। আর আমি এক চামচের মতো নুন দিয়ে দিচ্ছি এর মধ্যে, এক চামচ দেড় চামচের মতো নুন দিয়ে আমি এটাকে ভালো করে আগে চটকে নেবো। চটকে যাতে কষটা বেরিয়ে যায়। চটকে আমি দুইবার তিনবার করে জল দিয়ে ধুয়ে নেবো যাতে কষটা বেরিয়ে যায়।
আমি এটাকে ধুয়ে আনতে যাচ্ছি। আমি এক বাটি কর্নফ্লাওয়ার নিয়েছি চিপসটা বানানোর জন্য। হাফ বাটি আমি ময়দা নিয়েছি। এখানে একটু বেসন নিয়েছি হাফ বাটির মতন। আমি সব মিশ্রণগুলো একসাথে মেশাবো। স্বাদ মতন নুন নিয়েছি আর এক চামচির মতন আমি হলো খাবার সোডা নিয়েছি। আমি এটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো এটাকে। এখানে আমি হলো গিয়ে এই যে পেঁপেগুলো যে এরকম করে কেটে রেখেছিলাম, আমি এইগুলোকে এখানে ঝরিয়ে দিয়েছি একটা ঝুড়ির মধ্যে। আর এইখানে আমি মিশ্রণটা যে তৈরি করেছি আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁপেগুলো। আমি দিয়ে এটারও ভালো করে মাখিয়ে নেবো এইভাবে। একটা চালনির মধ্যে তুলে নিচ্ছি। যে পেঁপেগুলো আমি হলো মিশ্রণটার মধ্যে করে রেখেছিলাম সেইটার মধ্যে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এরকমভাবে চেলে নিতে হবে এটাকে, যাতে ভেতরে ই না থাকে। এভাবে চেলে আমি আর একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। এইভাবে আমি বাকিগুলোকেও মাখিয়ে চেলে নেব। গুঁড়ো ইটা তৈরি করেছিলাম ব্যাটারটা, সের মধ্যে আমি দিয়ে এরকমভাবে মাখিয়ে নিয়েছি সব পেঁপেগুলোকে। আর এইদিকে আমি একটা তেল গরম বসিয়ে দিয়েছি, আমি এর মধ্যে অল্প অল্প করে ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে আমি আলগা করে নাড়তে থাকবো এইভাবে। আমি এইভাবে নেড়ে চেড়ে লাল করে একদম ভেজে নেবো। দেখুন আমি এরকম লাল করে ভেজে নিচ্ছি। ভেজে আমি এখানে একটা ছান্তার মধ্যে আগে তুলে নিচ্ছি যাতে তেলটা পড়ে যায়। আমার এইখানে তেলটা ঝরানো হয়ে গেছে। আর এইখানে আমি একটা ইসে চালনি নিয়েছি, আমি এর মধ্যে এটাকে রেখে দিলাম। আমি আবার দিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য।
আমি একটু বেশি করেই দিচ্ছি, কারণ এরকম বেশি করেই দিতে হবে, তাহলে ঠিকভাবে ভাজা হবে ভেতর থেকে। আর আঁচটা জোরে রাখলে খুবই ভালো হয়, তাতে কি হয় মানে আপনাদের জড়িয়ে যাবে না জিনিসটা। এইখানে আমি কুরকুরেটা পুরো ভেজে নিয়েছি। আর এইখানে আমি তিন রকম মশলা নিয়েছি। এখানে লঙ্কার গুঁড়ো নিয়েছি, আমচুর পাউডার নিয়েছি, আর এটা পাস্তা মশলা নিয়েছি। এটাকে আমি প্রথমে তেলে দিয়ে দেবো। আমচুর পাউডারটাকে তেলে দিয়ে দিলাম। এইখানে আপনারা অন্য কিছু ব্যবহার করতে পারেন, এইখানে পেঁয়াজ রসুনও ব্যবহার করতে পারেন, কারণ এটা নিরামিষই খাবার দিন খেতে হয় বলে সেজন্য আমি এখানে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা ব্যবহার করলাম না। আমি এইখানে এই কটা দিয়েই মশলাটাকে তেলের উপরে ভেজে নিলাম প্রথমে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে কুরকুরেটা করে খেয়ে দেখবেন, খেয়ে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো পেঁপের কুরকুরে। এবার আমি মশলাটাকে একটু করে নিয়েছি, আর আমি কুরকুরেগুলো যে ভেজে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি কড়াইতে। এখানে যে পেঁয়াজ রসুন ব্যবহার করে সে মানে পছন্দ করে সে পেঁয়াজ রসুন দিয়েও করতে পারে এটাকে, তাহলে কিন্তু খেতে আরও টেস্টি হয়, কিন্তু এটাও খারাপ হয় না। এই হিসেবে এরকমভাবেও যদি কুরকুরেটা মশলাটা মাখানো যায় পেঁপের, তাহলে কিন্তু অসাধারণ লাগে। একবার খেয়ে অবশ্যই কিন্তু খেয়ে দেখবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন যে কেমন লাগে। এইভাবে কিন্তু হোটেলে বা বড় বড় দোকানে এইভাবে বিক্রি হয় কুরকুরে হিসেবে। আলুর যখন প্রচণ্ড পরিমাণে দাম থাকে তখন কিন্তু কুরকুরে এইভাবেও তৈরি হয়ে কিন্তু দোকানে বিক্রি হয়, একদম দোকানের মতন। বাচ্চাদের দিলে বাচ্চারা বুঝতেই পারবে না যে এটা বাড়িতে আপনি পেঁপে দিয়ে তৈরি করে কুরকুরেটা বাচ্চাদের কাছে দিচ্ছেন খেতে। আমার মশলাগুলো মাখানো হয়ে গেছে, আমি উনুন থেকে নামিয়ে নিয়েছি। আর আমি এইখানে একটা প্লেট নিয়েছি, আমি প্লেটের মধ্যে হলো গিয়ে নামিয়ে নিচ্ছি। নামিয়ে আপনাদের দেখাচ্ছি কতটা কুরকুরে হয়েছে। এটা মশলা দেওয়ার পরেও কতটা কুরকুরে থাকে। এটা আপনারা যদি এইভাবে ভাজেন অন্তত 6 মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন বাচ্চাদের জন্য, কোনো অসুবিধা হবে না আর নরমও হবে না। আমি নামিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর পেঁপের কুরকুরেটা হয়েছে, আপনারা দেখে বুঝতেই পারছেন যে একদম কিন্তু মরমরে হয়েছে আর একদম গোটা গোটা হয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন। আর হাতে কিন্তু তেলও লাগছে না, একদম ইসে দেখে মনে হচ্ছে কিন্তু মশলা দিয়ে আমি খেয়ে দেখাচ্ছি, দেখুন কতটা কুরকুরে হয়েছে।
দেখুন বন্ধুরা, আমি তো খেয়ে দেখালাম, আর এমনি তো একটু ভেঙেও দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। আপনারা বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করবেন, লাইক দেবেন। সবাই ভালো থাকবেন।